হরে কৃষ্ণা। তো গীতার গুঢ় রহস্য কথা পর্বে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা নিয়মিত এই গীতার গুঢ় রহস্য কথা শুনে আসছি। পূর্বে আমরা 36 নম্বর শ্লোক শ্রবণ করেছি। সেখানে আমরা পেয়েছি কি, যদি মানুষকে অর্থশাস্ত্র কোনো কিছু বলে আর যদি ধর্মশাস্ত্র কিছু বলে, দুজনের যদি মধ্যে মতভেদ হয়, তাহলে কি করতে হয়? ধর্মশাস্ত্র গ্রহণ করতে হয়। যেমন অর্থশাস্ত্র বলছেন কি, এদেরকে মারলে পাপ হয়। কাদেরকে পাপ হয় না? না, যারা ঘরে আগুন লাগায়, যারা বিষ পান করে, যারা জমি দখল করে নেয়, মারাত্মক অস্ত্র দিয়ে কাউকে মারার প্রয়াস করে, পর স্ত্রী লুণ্ঠন করে, এইসব ব্যক্তিদেরকে মারলে পাপ হয়, এটা বলছেন আপনার অর্থশাস্ত্র। কিন্তু ধর্মশাস্ত্র বলছে না, এদেরকে মারলে বলছে পাপ হয় না, অর্থশাস্ত্রে বলছে। এবং ধর্মশাস্ত্রে বলছে কি না, এদের মারলেও পাপ হয়। কেন কি না অর্জুন কাদের কথা বর্ণনা করছিলেন? না, তার পিতামহ, তার গুরুদেব, তার ভাতা, মানে তার সমস্ত আত্মীয়। তো আত্মীয় স্বজনদেরকে কোনোভাবেই এভাবে মৃত্যুদণ্ড দেওয়া যায় না। এই জগতে সকলে আমরা ত্রুটিপূর্ণ, আমাদের মধ্যে দোষ আছে, এটা আমাদের বুঝতে হবে। তো সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা শুনেছিলাম। আজকে আমরা আবার এই বিষাদ যোগের আমরা আজকে 37 এবং 38 নম্বর শ্রবণ করব। তো যার কাছে বই আছে আপনারা আমার পরে পরে এই শ্লোক উচ্চারণ করুন, যার বই নেই আপনারা শ্রবণ করুন। তারপরও আপনারা গীতা পড়ার যে ফলাফল বা শ্রবণ করার যা ফলাফল তা আপনারা পূর্ণ মাত্রায় প্রাপ্ত হবেন। হরে কৃষ্ণ। তা আসুন আমরা শ্লোক পাঠ করি, 37 এবং 38। यदि अपि ते न पश्यन्ति लोभ उपहत चेतस कुलक्षय कृतं दोष मित्रदोहे च पातकम कथम न ज्ञेयम अस्माभि पापम अस्मात् निवर्ततुम कुलक्षय कृतं दोषम प्रपः सद्भिः जनार्दनः।
বলছেন, অনুবাদে বলছেন, হে জনার্দন, যদি এরা রাজ্য লোভের দ্বারা প্রলোভিত হয়ে কুলক্ষয় জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমরা কুলক্ষয় জনিত দোষ লক্ষ্য করো এ পাপ কর্মে কেন প্রবৃত্ত হব? বলছে হে জনার্দন, বলছে আমি মানলাম কি তারা এই পাপ কর্মকে লক্ষ্য করছে না, কিন্তু আমি তো জানি এরা মহাপাপ, তাহলে আমি এই পাপ কর্মে কেন কেন প্রবৃত্ত হব বা এই পাপ কর্মটা আমি কেন করব? এটা একটা কেন প্রশ্ন। তখন আমাদের প্রশ্ন হতে পারে কি অর্জুন কেন যুদ্ধ করতে চাইছে না? তো অর্জুনের অনেক ভাব, সব ভাব আমাদের দ্বারা বোঝা সম্ভব নয়। তো আচার্যরা কিছু সিদ্ধান্ত দিয়েছে। একটা ভাব হচ্ছে তিনি যে পাপের পাপের কথা বারবার বলছেন, তৎসঙ্গে তিনি এই কথাও চিন্তা করছেন এই কাদের মধ্যে যুদ্ধ হচ্ছে, মানে দুই শক্তিশালী রাজবংশের যুদ্ধ হচ্ছে, কৌরবের এবং পাণ্ডবের মধ্যে দুই শক্তিশালী রাজবংশ। তাই অর্জুন চাইছে না কি এই এত শক্তিশালী রাজবংশ নষ্ট হয়ে যাক। তৎসঙ্গে এও বলা হয়েছে, আচার্যরা বলছেন বলছে এই পাপের একটা অর্জুনের কারণ, বলছে বংশ গৌরব ও মর্যাদা থেকে ক্ষত্রিয় তেজ উদ্ভূত হয়। আর আপনারা জানেন কি বংশ কত গুরুত্বপূর্ণ। আমাদের বংশ যাতে পৃথিবীতে থাকে, তাই আমরা কি করি, একটা সন্তানের লালসায় আমরা কত প্রয়াস করি কি আমাদের একটা সন্তান হোক। আমরা দেখেছি কি এক একটা বাড়িতে একটা সন্তান পাওয়ার জন্য তাদের ইচ্ছে ছিল না কিন্তু যে তাদের একটা মেয়ে হোক, আবার সন্তান পাওয়ার জন্য তারা একটার পর একটা বাচ্চা নিয়ে গেছে। এরকম করে তাদের কারো 10টা মেয়ে হয়ে গেছে, কারো 5টা মেয়ে, কারো 7টা মেয়ে হয়ে গেছে, শুধুমাত্র একটা সন্তান পাওয়ার। কেন কি না জানতে হবে, কোনো কারণবশত কোনো মানুষ যদি অনেক পাপ কর্যে লিপ্ত থাকে এবং তিনি মৃত্যুর পরে নরকগামী হয়, এই পুত্র সন্তান যদি তাকে পিণ্ড ক্রিয়া দান করেন তাহলে তিনি মুক্ত লাভ করেন, মুক্তি লাভ করেন। এই জন্যে কি বলছেন, বলছে বংশটা, বংশ পরম্পরাটা খুবই গুরুত্বপূর্ণ। তো অর্জুন চিন্তা করেছিলেন কি আমাদের বংশ নষ্ট হয়ে যাবে। তৎসঙ্গে এই যে ক্ষত্রিয়রা, এই ক্ষত্রিয়রাই হচ্ছেন বড় বড় ধার্মিক রাজা তারা। এবং আমরা দেখেছি রাজা কারা হয় না ক্ষত্রিয়রা। কেন ক্ষত্রিয় রাজা হয় না ক্ষত্রিয়দের প্রবণতাটা কি দেখুন, বলছে ক্ষত্রিয়রা ধার্মিক বংশের ঐতিহ্যকে ধরে রাখেন। ক্ষত্রিয়রাই হচ্ছেন এমন ব্যক্তিত্ব, তারা কি করেন বলছেন ধার্মিক ধার্মিক ঐতিহ্যকে, ধার্মিক বংশের ঐতিহ্যকে ধরে রাখেন। এবং ধরে রাখে কি করেন? প্রজল্পের মানে আপনার প্রজন্মের যে ধরে রাখেন বলছেন, এবং ভবিষ্যতে প্রজন্মের কাছে তারা অর্পণ করেন বলছেন, এবং ভবিষ্যতে তাদের যে বংশ আসবে তাদের কাছে এই ধর্মটা তারা অর্পণ করে। তো অর্জুন চিন্তা করছে কি যদি সমস্ত এই ক্ষত্রিয়রা মরে যায় তাহলে ধর্ম নষ্ট হয়ে যাবে, এবং ধর্ম নষ্ট কি হলে কুলক্ষয় দোষ, এবং কুলক্ষয় দোষ, এই কুলক্ষয় দোষ হলে কি হবে? বলছেন কি হবে কুলক্ষয় দোষ হলে? বলছেন ক্ষত্রিয়রা সবাই যদি মারা যান তবে কি ঘটবে? কি ঘটবে শ্রবণ করুন। সমগ্র সমাজ যদি বৈদিক রাজার উপর নির্ভরশীল, সম্পূর্ণরূপে নির্ভরশীল, তা বিশৃঙ্খলা হয়ে পড়বে। যেহেতু সমস্ত সমাজ এই ধার্মিক রাজাদের প্রতি নির্ভরশীল ছিল, আর এই রাজারাই থাকে না যদি, তাহলে কি হবে? সমস্ত সমাজ বিশৃঙ্খলা হয়ে পড়বে। পূর্বপুরুষ অথবা ভবিষ্যতে প্রজল্পের জন্য কোনো যজ্ঞ অনুষ্ঠান হবে না। এই যজ্ঞের দ্বারা কত পুণ্য লাভ করা যায়, ভগবানকে প্রীত করা যায়, সেটা আমরা কখন পাবো, কখন আমরা এই জানবো এটা? না সত্য তেতা যুগে যখন ভগবান রামচন্দ্র এসেছিলেন তখন বড় বড় যজ্ঞ হতো। তো অর্জুন চিন্তা করছেন কি যজ্ঞ করার প্রবণতা মানুষের নষ্ট হয়ে যাবে, যুবকরা অসংযত হয়ে যাবে, তার সঙ্গে যুবকরা চিটিংবাজ হয়ে যাবে, কলুষিত হয়ে পড়বে। একটি শক্তিশালী রাজবংশ পরাভূত হলে প্রকৃতপক্ষে সমস্ত পৃথিবী ভবিষ্যতে উচ্ছন্ন হয়ে যাবে এবং দুর্ভাগ্য নেমে আসবে। এর সবে অর্জুন বুঝতে পেরেছিলেন। দেখুন কি বলছেন, বলছেন যুবকরা অসংযত হয়ে যাবে। আজকে বর্তমান যুগে আমরা এটা দেখতে পাচ্ছি কি যুবকরা অসংযত হয়ে গেছে। এগুলো আমাকে কি বর্ণনা করতে হবে? এই কলিযুগে যেহেতু ধার্মিক প্রবণতা নষ্ট হয়ে গেছে, বলছেন কলিযুগের মানুষরা কেমন মন্দ, সুমন্দ মতো এই মন্দ ভাগ্য হি উপদ্রুতে, মন্দ ভাগ্য, তাদের ধর্মে মতি নেই, তার জন্য কি হয়েছে, মানুষরা কামুক হয়ে গেছে। আর তাদের কাম প্রবণতা কেমন বেড়েছে, তাদের যে আত্মীয়তাও তারা ভুলে গেছে। তারা কাম ক্রিয়াতে যুক্ত হয়েছে নিজের আত্মীয় স্বজনদের সঙ্গে। মানে এতই কলিযুগের মানুষদের দুর্ভাগ্য, যুবকরা অসংযত হয়ে গেছে, বুঝতে পারছেন না কি এই কাম ক্রিয়া কার সঙ্গে করা উচিত। তাই সমস্ত লজ্জাকে পরিত্যাগ করে দিয়ে, যেহেতু তিনি অসংযত ব্যক্তি, তাই সমস্ত লজ্জাকে পরিত্যাগ করে দিয়ে নিজের আত্মীয় স্বজন কে ভুলে গেছেন, কে আমার আত্মীয় স্বজন। এমন কামার্ত হয়েছে কে তিনি আত্মীয় স্বজন, ইভেন বয়স মর্যাদা, কোনো কিছু দেখছে না, সকলের সঙ্গে কাম ক্রিয়ায় যুক্ত, অসংযত। এটা কলিযুগের একটা প্রভাব। যদি মা বাবা ধার্মিক না হয়, মা বাবা ধর্ম না শেখায়, নিজে ধার্মিক না হয়, তো এই সমাজে যে আজ বিড়ম্বনা দেখা যাচ্ছে, সেই বিড়ম্বনা, বড় বড় ঘটনা আপনারা কলকাতায় শুনেছিলেন যে কী বিড়ম্বনা হয়েছিল। এরকম এটা তো একটা নিউজে দিয়েছে বলে আমরা শুনতে পাচ্ছি। এই সমাজে এরকম কোটি কোটি না আরও বড় বিড়ম্বনা চলছে। যেহেতু আমরা নিউজে দেখতে পাচ্ছি না, তাই আমরা মনে করছি না এরকম কিছু হচ্ছে না, কিন্তু যাদের সঙ্গে ঘটছে তারা জানে এই কী রকম বিড়ম্বনা। মানুষ ধার্মিক প্রবণতা থেকে উচ্ছন্নে যাওয়ার বিনিময়ে কীরকম আজ সমাজ আর আমাদের পরিস্থিতি বলছেন। যুবকেরা উচ্ছন্নে যাবে, অসংযত যেহেতু। তারপরে কি চিটিংবাজ, ছেলে মাকে চিটিং করবে, মা ছেলেকে চিটিং করবে, ভাই বোনকে চিটিং করবে, বোন ভাইকে চিটিং করবে, মা বাবাকে চিটিং করবে, বাবা মাকে চিটিং করবে, ছেলে মেয়ে বাবাকে চিটিং করবে, বাবা ছেলে মেয়েকে চিটিং করবে। সমাজ, দেশ, আমরা সকলেই বড় বড় একজন চিটিংবাজ। আশা করি এটা আমাদের মেনে নিতে সংকোচ হবে না, যদি আমরা এটা অন্তর থেকে চিন্তা করি। আর যদি আমরা চিন্তার প্রয়াসই না করি, তাহলে তো আমরা হচ্ছি পরম সত্যবাদী, বড় ধার্মিক। আমাদের মনের দ্বারা যদি আমরা পরিচালিত হয়, তাহলে নিজেকে আমরা এখন ধার্মিক মনে করব। তো অর্জুন এই সমস্ত কিছু চিন্তা করে তিনি মনে করছিলেন কি না না, যুদ্ধ করা যাবে না, তাই তিনি যুদ্ধ থেকে বিরত হচ্ছিলেন। কত গুরুত্বপূর্ণ কথা। এবং সারা পৃথিবী উচ্ছন্নে যাবে, দুর্ভাগ্য নেমে আসবে। আজকে আমাদের পৃথিবীর দুর্ভাগ্য এই যে ছেলে মেয়েরা পরিশ্রম, বাবা মারা পরিশ্রম করে ছেলে মেয়েদেরকে পড়াচ্ছেন এবং ছেলে মেয়েরা ভবিষ্যতে মা বাবার সামনে দাঁড়াচ্ছে না, মা বাবার সুখে দুঃখে তারা কি সাড়া দিচ্ছে না। এটা কি দুর্ভাগ্য নয়? এটা কি দুর্ভাগ্য নয়? এটা বড় রকম দুর্ভাগ্য এটা। আজকে যে আমাদের প্রেম করে বিয়ে করে হোক আর দেখাশোনা করে বিয়ে হোক, ডিভোর্স হয়ে যাচ্ছে, এটা কি দুর্ভাগ্য নয়? দেখা যাচ্ছে সেই মাতার দুটো সন্তান আছে, সে দুটো সন্তানকে পরিত্যাগ করে পরপুরুষের সঙ্গে চলে যাচ্ছে, এটা কি দুর্ভাগ্য নয়? বা কখনো কখনো একটা পুরুষের চারটি সন্তান, এই চারটি সন্তানকে লালন পালন করতে হবে, চিন্তাকে পরিত্যাগ করে ওটা হয়ে যাচ্ছে, এই সমাজের দুর্ভাগ্য নয়? বা সেই পুরুষও সেই স্ত্রীকে এবং সেই বাচ্চা সন্তানদেরকে ছেড়ে পর স্ত্রীর সঙ্গে পরগমন করছেন, চলে যাচ্ছেন, অন্য জায়গায় বসবাস করছে, এটা কি সমাজের জন্য দুর্ভাগ্য নয়? আজকে ভাই ভাইয়ের সম্পর্ক নেই, এক বাড়িতে থাকে না, দুদিন দুমুঠো খেতে দিতে পারে না, এটা কি দুর্ভাগ্য নয়?
আজকে 10 দিন ভাই ভাইয়ের কাছে, এই ভাইয়ের কাছে মা বাবা 10 দিন থাকবে, এই বাড়িতে 10 দিন থাকবে, এটা কি দুর্ভাগ্য নয়? বাবা 10 দিন বড় ছেলের কাছে থাকবেন, মা 10 দিন ছোট ছেলের কাছে থাকবে, এটা কি দুর্ভাগ্য নয় সমাজের জন্য? এই সমাজে এই দুর্ভাগ্য নামার কারণ হচ্ছে কিনা আমাদের এই সমাজে ধর্ম শেখানো হয় না, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ধর্ম শেখানো হয় না, মা বাবা আজকাল ধর্ম শেখায় না, বন্ধু বান্ধব ধর্ম শেখায় না, সমাজ ধর্ম শেখায় না। তার জন্যে এই সমাজের বড় বড় বিড়ম্বনা। তো যদি কেউ এই বিড়ম্বনা থেকে নিজে মুক্তি পেতে চায়, সমাজকে এই বিড়ম্বনা থেকে বাইরে বার করতে চায়, তাদেরকে কি করতে হবে? ভগবানের দিয়া আশীর্বাদটা গ্রহণ করতে হবে। জীবের কৃপায় কইল কৃষ্ণ বেদ পুরাণ। আমাদেরকে বেদ পুরাণ অধ্যয়ন করতে হবে। বর্তমান কলিযুগে বেদ পুরাণের মধ্যে আপনাকে ডাইরেক্টলি হাইলাইট করা হয়েছে কি গীতা, ভাগবত এবং চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করতে হবে। কেন বেদ পুরাণ উপনিষদের যে সিদ্ধান্ত, মহাভারতের যে সিদ্ধান্ত, সেটা অ্যানালাইজ করার মধ্যে কলিযুগের মানুষের মস্তিষ্ক নেই। তাই কলিযুগের মানুষকে এই পথ প্রদর্শন করার জন্য কৃষ্ণ স্বয়ং কি করেছেন? পুরাণ অর্ক অধুনা উদিত, তিনি ভাগবত পুরাণ স্বরূপ এই পৃথিবীতে তিনি অবতীর্ণ হয়েছেন। তো যারা এই ভাগবত পুরাণের আশ্রয় নেন, তিনি এই ভবসাগর উত্তীর্ণ হয়ে তিনি তার নিজস্ব বাড়ি ভগবত ধামে গমন করতে পারেন এবং সমস্ত সমাজের এই বিড়ম্বনা থেকে বার করে সুখীময়, আনন্দময়, সুশৃঙ্খলাময় সমাজ করতে পারেন, যেটা শ্রীল প্রভুপাদ করে দিয়ে গেছেন এবং বর্তমান ইস্কনের দ্বারা সেটা পরিচালিত হচ্ছেন। এবং বর্তমান ইস্কন বা গৌড়ীমঠের দ্বারা যারা পরিচালিত হচ্ছেন, তারা নিশ্চয়ই নিশ্চিন্ত এবং অনিবার্য তারা এই বিড়ম্বনা থেকে বেরিয়েছেন এবং সুষ্ঠু সবল মনুষ্য জীবনকে তারা অতিবাহিত করতে পারছেন। তো আসুন না, আমরা এই শ্রীমদ্ ভাগবতমের, শ্রীমদ্ ভগবদ গীতার আশ্রয় নিই। তৎসঙ্গে এই শ্লোকে এগুলো অনেক কারণ অর্জুন দেখালেন এই যুদ্ধ না করার। তারপরে অর্জুন চিন্তা করলেন, কি চিন্তা করলেন? কি কৃষ্ণ হচ্ছেন অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক। তাই তিনি কি করলেন? তিনি বলছেন, কথম ন জ্ঞেয়ম অস্মাভিপাপম অস্মাৎ নিবর্তন্তু। এখানে বলছেন, কিন্তু আমরা জেনে শুনে এইরকম পাপ কার্য করব কেন? কেন জেনে শুনে পাপ করব? এখানে অর্জুন আমি না বলে আমরা এই বহুবচন ব্যবহার করলেন কেন? কেন ব্যবহার করলেন অর্জুন বহুবচন? কি আমরা এই পাপ কার্য কেন লিপ্ত হব? অর্জুন এই সঙ্গে তিনি ভগবানকেও যুক্ত করলেন। কেন? অর্জুন ভগবান ছিলেন, ভগবান কৃষ্ণ অর্জুনের রথের সারথি, তৎসঙ্গে প্রধান পরামর্শদাতা। তাই অর্জুন বুঝাতে চাইলেন কৃষ্ণকে কি হে কৃষ্ণ, সমাজ কি বলবে, কি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক কৃষ্ণ তার সঙ্গে ছিল, তারপরে তাকে সঠিক সিদ্ধান্ত উপনীত করতে পারেনি, কি বলবে? কি তিনি অর্জুন পাপ থেকে বিরত হতে চেয়েছিলেন, কৃষ্ণই কিন্তু তাকে এই সঠিক সিদ্ধান্ত দিয়ে এই পাপ কার্যে থেকে বিরত রাখতে পারেনি, পাপ কাজে যুক্ত করেছেন। এইটা বলার জন্যই তিনি বললেন কি আমরা কেন এইরকম পাপ কার্যে যুক্ত হব। তারপরে বলছেন কুলক্ষয়ম কৃতম দোষম প্রপ সদ্ভি জনার্দন। এখানে অর্জুন কৃষ্ণকে জনার্দন বলছেন। জনার্দন কেন বলল? জনার্দন বলার রিজনটা কি, কারণটা কি? না, জনার্দন মানে ভগবান বলছেন, জনার্দন মানে এখানে অর্জুন কৃষ্ণকে জনার্দন বলে সম্বোধন করার কারণ হচ্ছে যিনি জনগণের রক্ষক এবং ধ্বংসের মূল কারণ। জনার্দনের অর্থ হচ্ছে জনগণের রক্ষক এবং ধ্বংসের মূল কারণ। তো অর্জুন বলতে যাচ্ছেন, হে প্রভু, আপনি তো অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তো আপনি যদি এদেরকে হত্যা করেন তা আপনার কোনো পাপ লাগবে না, এবং ইভেন যারা মৃত্যুবরণ করবেন তারা কি করবে, মুক্তি লাভ করবে। তা আপনি এই কাজটা করুন, এবং আপনি যেহেতু জনগণের রক্ষক, তা আমি আপনার ভক্ত, আমাকে পাপ থেকে রক্ষা করুন। ভক্ত, ওই জন্যই বলছে কৃষ্ণ ভক্ত বড় চতুর। এক একটা কথা দিয়ে তিনি কি করছেন, এই সমস্ত দিক কৃষ্ণর উপরে তুলে দিচ্ছেন। এবং তারপরে বলছেন আপনি ভাবুন, এই যে যুদ্ধ করার থেকে বিরত থাকার জন্য অর্জুন কিন্তু প্রস্তুতি নিচ্ছেন এবং কৃষ্ণ বুঝাচ্ছে তাকে। তারপরে অর্জুন বিভিন্ন দিক দেখাচ্ছে কি আমি যুদ্ধ করব না। কিন্তু একবারও চিন্তা করেছেন কি দুর্যোধন কিন্তু এই যুদ্ধ থেকে বিরত থাকতে চান না, তিনি চেয়েছেন না আমি যুদ্ধ করব। তো এটার কি রিজন? তো প্রথম রিজনটা বলে দিই, দুর্যোধনের রিজনটা, তারপরে আমি অর্জুনেরটা বলবো। তো মন দিয়ে শুনবেন। বলছেন কি কোনো মানুষ যদি এইগুলো পাওয়ার আশা করে, তাহলে তার এই রকম বৃত্তি হবে। তিনি কোনো রকম চিন্তা করবে না কি সমাজ উচ্ছৃঙ্খলে যাও, কুলক্ষয় হোক, আমাদের স্ত্রী পুত্র পরিজনরা জঘন্যতমে নরকে যাক, চিন্তা করবে না, যেটা বর্তমান সমাজে হচ্ছে। তার মা বাবার কি হবে, তার পাপ হবে, সমাজের কি হবে, তিনি চিন্তা করছেন না। তিনি এই লাভের জন্য তিনি ছুটছে। বলছেন কি, সম্পদ, জমি, গৃহ, আদর, প্রশংসা, পদমর্যাদা, অধিকার ইত্যাদি যতই পাওয়ার যায়, আরও পাওয়ার ইচ্ছা জাগে। এইগুলো পাওয়ার জন্য মানুষ ছুটে, আর এইগুলা পাওয়ার পরে কি হয়, যত পায় তত ইচ্ছা জন্মায়। এই বৃদ্ধি পেতে পেতে, বৃদ্ধি পেতে থাকা বৃত্তির নাম হলো লোভ। আর এইটার সব থেকে বড় জিনিস কি, এটার নাম হচ্ছে লোভ। আর এই লোভে মানুষের বিবেক ও বিচার শক্তি লুপ্ত করে দেয়। আর এই লোভটাই মানুষের বিচার শক্তি এবং বুদ্ধি শক্তিকে লোপ করে দেয়। তো এইটা আমি আপনাকে এখনই প্রমাণ দিলাম। এইসবের লোভ হয়েছে মানুষের, তার বিনিময়ে আজকের সমাজ কি এগুলা কিছুই চিন্তা করছে না। কেমন বিড়ম্বনা, এখনই বর্ণনা করলাম, কেমন বিড়ম্বনা কি তিনি তার বংশের লোকের সঙ্গে সেক্স রিলেশনে যুক্ত হওয়ার জন্য তিনি একটুকু সংকোচ করেন না। তিনি তার বংশের লোককে কুটু কথা বলে দুঃখ দেওয়ার জন্য বা আঘাত করে দুঃখ দেওয়ার জন্য বা ধন সম্পদ তার লুণ্ঠন করার জন্য, ইভেন তাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য সংকোচ করেন না, শুধুমাত্র এই লোভের জন্য। এই লোভের দ্বারা তিনি এতই আক্রান্ত হয়েছেন, তার কি হয়েছে বলছেন, বিবেক ও বিচার শক্তি লুপ্ত হয়ে গেছে। তার এই বুদ্ধিটা নেই কি এইটার ফলাফল কি, এবং এটা যে বিচার করবে, অ্যানালাইজ করে বলবে কিনা এটা করণীয় নয়, সেই শক্তিটা লোপ হয়ে গেছে বলছে। তাকে অন্ধ করে দেয় এই লোভের জন্য। দুর্যোধন বিবেক লুপ্ত হয়ে পড়েছেন, আর এর জন্যে দুর্যোধন বিবেক লুপ্ত হয়ে হয়েছিল। এই জন্য দুর্যোধনের এরকম হার্ট ছিল না কি তিনি বলবে তার গুরুদেবকে বা পিতামহকে কি পিতামহ আমি যুদ্ধ করতে চাই না, আমরা তো একই বংশের লোকেরা ভাই ভাই, যুদ্ধ থেকে বিরত থাকি। এখন প্রশ্ন হতে পারে না কি এত বড় ধ্বংস থেকে বেরোনো কি করে যেতে পারে? ঠিক আছে, কি মানুষ এগুলা দ্বারা পরিচালিত হয়ে যাচ্ছে, এখান থেকে বেরোনোর কি মার্গ, কি দিক, বা অর্জুন কিভাবে বেরোতে চেয়েছিল, অর্জুনের কি ছিল এমন, তার হার্টটা কেমন ছিল, তার চেতনাটা কিভাবে এইভাবে প্রকাশিত হলো কি তিনি এই কার্য থেকে তিনি বিরত হতে চাইছেন বা তার তিনি সুফলাফল বিচার করছেন। তো প্রথম কথা জানতে হবে কি অর্জুন ছিলেন অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক ঈশ্বরচন্দ্র, ভগবান কৃষ্ণের ভক্ত ছিল।
তার জন্যই তার হৃদয়টা এইরকম ছিল। তো প্রথমে যদি কেউ ঈশ্বরকে জানেন এবং ঈশ্বরের কথা মতো জীবনযাপন করেন, তখনই তার এরকম হৃদয় লাভ হয় কি তাকে কেউ দুঃখ দিল, কষ্ট দিল, অপমান করলো, তিনি এগুলা কি প্রতি উত্তরে এগুলা করতে চান না। তিনি সবসময় এইরকম পরিস্থিতি থেকে বাইরে বেরিয়ে কিভাবে ভগবানকে খুশি করা যায়, কিভাবে জনগণের কল্যাণ করা যায়, জনগণকে ভগবানের সেবায় রত করে তাদের কল্যাণ করা যায়, এইরকমই চিন্তায় থাকেন। তাই প্রথমে আমাদের কি করতে হবে, এই ঈশ্বরকে জানার জন্য কি ঈশ্বরকে, তাই আমাদেরকে গীতা পড়তে হবে। কেন গীতাতে পাঁচটা জিনিস জানাই। প্রথমে জানাবে ঈশ্বর, তারপরে জীব, আমি কে, তারপরে প্রকৃতি, তারপরে কর্ম। ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল, কর্ম, গীতায় পাঁচটা জিনিস জানাই। তাই গীতা পড়তে হবে। যদি কেউ কোনো মানুষ নিজেই বিড়ম্বনা থেকে বেরোতে চায়, সমাজকে বিড়ম্বনা থেকে বার করতে হয়, অন্য কোনো মার্গ নেই তো গীতা পড়তে হবে। এবং শুধু গীতা পড়লে হবে না, গীতার যে আদর্শ পন্থা, আদর্শ শিক্ষা, আদর্শ প্রণালী, সেগুলো জীবনে প্রয়োগ করে সেই পথের পথিক হতে হবে। তাহলে দেখবেন আস্তে আস্তে আপনি এই বিড়ম্বনা থেকে বেরিয়ে গেছেন এবং সুন্দর সমাজকেও আপনি এই বিড়ম্বনা থেকে বার করে একটা সুন্দর সমাজ, সুন্দর পরিবেশকে আপনি গড়তে পারছেন। আপনি দেখুন বর্তমান যেখানে যেখানে ইস্কন প্রতিষ্ঠা হয়েছে এবং যে যে মানুষরা ইস্কনের দ্বারা পরিচালিত, কম বেশি তারা এই ফলাফল লাভ করছেন। তো আসুন আমরা সমস্ত মানুষ এই পৃথিবীকে সুন্দর সবলভাবে এই বিড়ম্বনা থেকে বার করার জন্য এবং সুন্দর সবলভাবে জীবন দেওয়ার জন্য বা হাঁটার পথ প্রদর্শন করে দেওয়ার জন্য সকলে আমরা গীতা অধ্যয়ন করি। তো আপনারা যারা এই ভিডিওগুলো শ্রবণ করছেন, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে কি আপনারা এই ভিডিওগুলোকে সারা পৃথিবীর মানুষের কাছে ছড়িয়ে দেন শেয়ার করার মাধ্যমে। আপনারা কি করুন, এইটাকে কপি করার মাধ্যমে আপনাদের স্ট্যাটাসে শেয়ার করুন, ফেসবুকে শেয়ার করুন, ইনস্টাগ্রামে শেয়ার করুন। এবং আপনারা যদি এই ভিডিওগুলোকে পেতে চান তাহলে এই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা আপনারা ইউটিউবে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা এই পেজটাকে আপনারা ফলো করবেন। এবং যদি আপনারা এই বিষয়ে কেউ মতামত দিতে চান তাও কমেন্ট করতে পারেন, এই বিষয়ে কেউ জানতে চান তাও আপনারা কমেন্ট করতে পারেন। এবং এই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আপনারা নিয়মিত আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আবার আপনাদের সঙ্গে কোনো ভিডিওতে দেখা হবে। হরে কৃষ্ণা।